হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এখন বাজে দেখো সকাল পুরো ছটা কুড়ি। এখন মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এইদিকে মেয়েকে আমি ডাকতে এসছি।
ঘুমার স্কুল যেতে হবে।
ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে ও নিজের ব্যাগটা গুছিয়ে নিল। তারপর এবার ব্রাশ ফ্রাশ করবে, ব্রাশ করে তারপর নিজের কাজের মধ্যে দুধ দেবো, দুধ ফুধ দিয়ে তারপর ওকে কিন্তু স্কুলে পাঠানোর জন্য রেডি করব। আর আজকে হচ্ছে ভিডিওটা দেখে মানে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো আজকে আমার খুব ভালো একটা দিন লাগছে, যেহেতু আজকে বাড়িতে বাবা আসবে। তো তোমরা স্কিপ না করে আজকে সারা দিনের ব্লগটা তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। আমার বাবার সাথেও তোমাদের পরিচয় হয়ে যাবে, দেখতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, তো সেটা হচ্ছে তার জন্য ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো, যেরকম রেডি করার বাচ্চাকে একটা স্কুলে যাওয়ার জন্য যেরকম আমি রেডি করে দিই, বাট আমি কেন সব মারাই রেডি করে, দুধ বিস্কুট যেগুলো যেটা যার একটা হেলদি ফুড দরকার। আর হচ্ছে দুধ মানে মিল্কটা কিন্তু কমপ্লিট ফুড। সবসময় বাচ্চাদের চেষ্টা করবে সে সকালবেলা কিন্তু একটা মিল্ক দেওয়ার। আর আমি আমার মেয়েকে বর্নভিটাটা দিয়েই হচ্ছে স্টার্ট করি।
তো বন্ধুরা, তোমরা সকালবেলা থেকে দেখে নিলে ব্লগটা স্টার্ট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে ওই সাড়ে ছটা বাজে, পৌনে সাতটা বাজতে পারে। কাক এসছে এখানটা জানলাতে, ভাবছি কি কিছু খেতে পাবো নাকি, তাই তো। এখন ও স্কুল যাবে। আজকে একটা থাম্বনেল থেকে টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ব্লগটা কিসের। তা চলো মর্নিংয়ের, আর আজকে আমার বাবাও আসবে, তা চলো, হ্যাঁ আজকে আমার বাবা আসবে, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট হয়ে গেছে।
আর তোমাদের এখানটা দেখতে পাচ্ছ সকালে টিফিনটা করছি। আমাকে একটু হেলদি টিফিন মানে হচ্ছে একটু ভারী টিফিন দিতে হয়, কারণ আমার বাচ্চাটা আসে হচ্ছে পুরো দুপুর দুটোর সময়, ঠিক আছে? তো সেই কারণের জন্য কোন দিন আমি অল্টারনেটিভ করে দিই, হয়তো দেখা গেল ম্যাগি দিই, চাউমিন দিই, গোলা রুটি করে দিই, যেমন এই যে এখন করে দিচ্ছি ডিম দিয়ে সমস্ত কিছু দিয়ে কিন্তু মেয়ের একটা সুন্দর টিফিন করে দিচ্ছি। আমি একটু কালো জিরে দিচ্ছি, কালো জিরে পাঁচফোড়ন এগুলো কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। এক এই এখন তো এগুলো উঠেই গেছে, আগেকার তো সমস্ত কিছু তরকারি বলো সব কিছুর মধ্যে থাকতো।
ড্রেস পরা হয়ে গেছে, এবার স্কুল যাবে তাই তো? গাড়ি গাড়ি কাক গাড়ি কাকু আসবে। আর এই যে তখন দুধটা গরম ছিল বলে এখন দুধ আর বনভিটাটা খেয়ে নিচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো।
আর আমি এখানে চলে এলাম। মর্নিংয়ে কিন্তু নিজেদের স্কিন কেয়ারটাও কিন্তু খুব করা দরকার। তো চলো এখানে দেখতে থাকো আমি কিভাবে স্কিন কেয়ারটা করি। তো আমার কিন্তু স্কিন কেয়ারটা কমপ্লিট হলো। স্কিন কেয়ার দেখো, স্কিন কেয়ার মধ্যে হেভি জেবি না করে একটা ক্লিনিং করো, তারপর একটা আমি কিন্তু সিরাম লাগালাম, আমি সব সময় লাগাই এটা। তারপরে চলে এলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে মানে বুঝতেই পারছো সব সময় তো কাজ থাকবেই, সকালবেলা মর্নিংয়ে কাজ তো আমাদের সব সময় থাকে। তো একটুখানি আলু ভাজলাম, যাতে হচ্ছে মানে একটুখানি ইয়ে ছিল, ভাত ছিল, ঠিক আছে। তো সেই হিসাবের জন্য ভাবলাম যে একটু আলুটা ভাজি। আর হচ্ছে
সকালে এখন বাজার নিয়ে চলে এসেছে, মানে বাজার ওই নিয়ে চলে এসেছিলো। আর এখন হচ্ছে ও টিভি দেখছে, আমি হচ্ছে এই আনাজগুলো, শাকটা কাটবো আর আলুটা কাটবো, ব্যাস। চিংড়ি আছে, চিংড়ির তরকারি হবে। আনাজ করতে বসে গেছি, আনাজগুলো কুটি, এই যে এখানে বসে গেছি। চলো সঙ্গে থাকো। এইটা হচ্ছে কেটে গেছিলো, তো নিজেদের সেফটির জন্য সেলোটেপ লাগিয়ে রাখা উচিত। আর সব সময় খেয়াল করতে হবে যে কোনো কিছু একটা অসুবিধা হয়ে গেলে রান্নার ক্ষেত্রে বিশেষ করে এগুলো একটা সেফটি আগে থেকে। পরে তার এই তারটা পাল্টানো যায়, তারটা পাল্টানো যায়, পরে তার পাল্টে নেবো। মানে মিক্সি অতটা লাগে না, শুধু আদা রসুন বাটি, বাকি তো সব গুঁড়ো মশলায় রান্না হয়। তো চলো আমি এই কাজগুলো করি।
আলু ফালুগুলো কাটি, তারপর আসছি শাক ফাক কাটি। আজ ও ছুটি নিয়েছে অফিসে, ছুটি নেয়নি, ছুটি হয়েছে। আজকে বাড়িতে বাবা আসবে সেই কারণের জন্য। আমার সকালেই তো বললাম যে বাবা আসবে আজকে, দেখা করতে আসবে, তো তখন তোমাদের সাথে দেখিয়ে দেবো। আমার বাবাকে তো ব্লগে দেখেছো তোমরা আগে, আজকে আসবে আমার বাড়িতে আসবে। বাবা আলু সাইজগুলো ভালো তো। আচ্ছা, এই কটা আলু এক কিলো আলু, ঠিক আছে? কদিন তো বাজেট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না। এই কটা আলু এক কিলো আলু কটা দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা আলুর দাম এক কিলো আলু নটা। বাবা, আমাদের বাড়িতে একটু গ্রিলটা রং হবে, এইটুকুটা নাকি খারাপ হয়েছে। এই যে এখন দেখো একটুখানি হয়েছে না, এই কালার, এই কালার ডিফারেন্সটা দেখো আর এইটার ডিফারেন্স দেখো। আমি তোকে বললাম হচ্ছে রং করতে হবে না, আমাকে শুয়ে পড়েছে। রঙের গন্ধ কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে রঙের গন্ধ। এই যে দাম বেশি নেয়নি দেখো, একশো টাকা নিয়েছে, একশো এম এল এর দাম। আর আমার বাবা এসছে, বাবা ফোন দেখছে।
তুই ফোন এনেছ?
হ্যাঁ,
দাও।
আর এখানে বাবা মিষ্টি নিয়ে এসছে, আর সমস্ত কিছু এখানে বাবা খাবার টাবার সব, ডিম আমার বিস্কুট সমস্ত কিছু এতে নিয়ে এসছে। বাবা কি সব দেখছে।
রাজ্যের সমস্ত ধরো।
এই যে আমার বাবা। আচ্ছা, একজন কমেন্ট করে, বাপি একজন কমেন্ট করেছিল, মানে আমি একটু মধ্যবিত্ত দিই তো, তো যাই হোক কমেন্টে ভেবেছে যে আমার ইনকাম অত কি আছে না আছে। তো তোমাদের বলি যে আমি একাই, আর আমার বাবা পুলিশে চাকরি করতেন, আমি একা। আমার মানে আমি যেখানটা আমার বাপের বাড়ি সেখানে আমার বাড়ি আছে, আমার নিজের এখানে বাড়ি আছে। তো আমি শো আপ কিছু করি না, ঠিক আছে, আর পছন্দও করি না আমি জিনিসটা।
তা চলো বাবাকে এখন ডিম ভেজে দেবো, ডবল ডিম ভাজবো। আর হচ্ছে চলো ব্লগটা দেখতে থাকো। আমি দেখো সবাই ভাবে খাটা ইয়ে খরচা, আমরা খুব ইনভেস্ট করি, কিন্তু যেখানকার জায়গায় ইনভেস্ট করার আমরা সেখানটাই ইনভেস্ট করি। তো যে আশা করি আমি অত গুরুত্ব দিই না, কে কি বলছে বলুক গিয়ে, আমার মাথা ব্যথা নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? শরীরের না মানে আমরা যেমন কি হাবি জাবি যা হোক পারছি খেয়ে ফেলি, আমার বাবা কিন্তু খায় না, ঠিক আছে? এই টাইমে বিশেষ করে ডিম ভাজাটা পছন্দ করে, আমি ওটাই করে দিই এলে ম্যাক্সিমাম টাইমে। আগে তো মা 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 থাকতো, তাড়াতাড়ি আসতো চলে যেত, মা নেই, আমি বললাম আসো একটু, মানে আমার কাছেই এসছে। তো এই জন্য বাবা খুব একটা উল্টো পাল্টা খেতে পছন্দ করে না, তাই যে ডিমটা ভাজি। চলো স্পেশাল চা এখানে পাওয়া যায়, নিয়ে এসেছি বর আর বাবার জন্য। আমাকে বলো কথাটা। এখানটায় কাঁচের এটা, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম অ্যামাজন থেকে, এর দামটা মনে হয় ওয়ান ফর্টি এরকম টাইপের নিয়েছিল। একটু গরম থাকবে কাঁচে? না গো, কাঁচে তো বলে গরম সত্যি থাকবে, ফেটে যায়।
কে বলেছে?
হ্যাঁ তো
ভালো না চা।
রিভিউটা কোনটা?
ওইটা ওই চাটা যে দোকান থেকে নিই সেই দোকানটা আজকে বন্ধ।
হ্যাঁ তো বাবা একটু
তুমি ফের এটা উপরে রেখেছো। আমি রোদের মধ্যে পারছি চাটা খাওয়া ভালো লাগে না।
হ্যাঁ ও বলছে এসি চলছে, এসিটা চালিয়েছি, না বন্ধ করে দাও। আর আমার বাবার টিফিন হয়ে গেছে, বাবা এখন ওয়াশরুমে গেছে, আর লস্যিটা খেয়েছিল। আমি এখন টিফিনটা ঘরে নিয়ে যাচ্ছি না, কারণ হচ্ছে এগুলো সব ঠান্ডা হয়ে যাবে। বোর্নভিটা, এটা হচ্ছে বিস্কিট, হ্যাঁ, আর এটা হচ্ছে এই বেদানা, ঠিক আছে। আর এতে হচ্ছে আঙুর। এতদিন আমি প্রচুর বেদানা খেয়েছি, আরও বেদানা আছে, দেশি মুরগির ডিম আছে, পনেরোটা না পনেরোটা তো পনেরোটা আছে। আর এখন সবাই বলছে নাকি দেশি মুরগির ডিম কি ওই ইয়েতে ওই চাপাতির মধ্যে রেখে আর বিক্রি হচ্ছে, না সেটা না, এটা অরিজিনালি দেশি পোলট্রির দেশি।
গ্রামের তো, গ্রাম থেকে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ না গ্রাম থেকে এসছে, ঠিক আছে। এর জন্য আমার বাবা একদিন পর এসে ডিমটা পেয়েছে। আজকে সকালবেলা ডিম দিয়েছে, তা নাহলে আমার বাপি কালকেই আসতো, আজকে লেট করে এসছে, মানে আজকে এসছে। তো ভিডিওটা ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। বাবা এখন আছে ওইদিকে, দেখাও বাবা খাচ্ছে, এখন বসে আছে। তো
মেয়ে ওখানে গেম খেলছে আর আমি এইদিকে আছি। আজ এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, ভালো।